এখনকার মিডিয়া এগারোই সেপ্টেম্বর নিয়ে মুসলিমদের বিরুদ্ধে কি কোনো ভূমিকা পালন করেছে ভাই প্রশ্ন করেছেন এখনকার মিডিয়া এগারোই সেপ্টেম্বর নিয়ে মুসলিমদের বিরুদ্ধে ভূমিকা কোনো পালন করছে কিনা এটা গোপনীয় কিছু না মিডিয়া আমাদের বলছে যে আনুমানিক তেরো জন আরব দেশীয় লোক তারা একটা প্লেন নিয়ে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ক্র্যাশ করেছিল এটা কিভাবে জানলো তারা সেখানে একটা পাসপোর্ট পেয়েছিল চিন্তা করেন দুই হাজার ডিগ্রির তাপমাত্রা কৌতুক করে বলা হয়েছিল যে এখন থেকে আমেরিকার সৈন্যদের ইউনিফর্ম বানানো হবে সেই পাসপোর্ট দিয়ে সব পুড়ে গেল শুধু পাসপোর্টটাই থেকে গেল খবর বলা হলো এই মুসলিম আরবরা তারা সেই প্লেনে ওঠার আগের দিন মদের দোকানে গিয়ে মদ খেয়েছিল চিন্তা করেন তারা পরের দিনই মারা যাবে তারা সবাই সে কথা জানে আর তারা মদের দোকানে গেল মুসলিম ঘর পর এইসব ইনফরমেশন থেকে পায় এটা পরিষ্কার ভাবে দেয়া এটা কে করেছে ওসামা বিন লাদেন করেছে চিন্তা করেন সিআইএ তারা বছরে কয়েকশো কোটি ডলার খরচ করে পেন্টাগনের উপর একটা পাখিও নজরদারি ছাড়া ওড়ে না সেখানে একটা পাখিও নজরদারি ছাড়া ওড়ে না আর একটা প্লেন এসে সোজা পেন্টাগনে ক্র্যাশ করল এরপরে অনেকগুলো থিওরি বলা হয়েছে এগুলোকে থিওরি বলছি কারণ এগুলো প্রমাণিত নয় তাহলে কিভাবে হয়েছে বিশেষজ্ঞরা পরে পেন্টাগনে পরীক্ষা করে বলেছেন এই বিস্ফোরণটা কোনো পক্ষে করা সম্ভব না খবরের উদ্দেশ্য ছিল মুসলিমদের নামে অপবাদ দেয়া মিডিয়া ইসলামের বিরুদ্ধে এইসব প্রচার করছে আর এছাড়াও কয়েকটা থিওরি এমন বলছে এই কাজটা ভেতরে কেউ করেছে যেভাবে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ভেঙে পড়েছে সেটা প্লেনের আঘাতে হতে পারে না ভেতর থেকে কেউ করেছে আল্লাহ জানেন তবে যাই ঘটুক তারা ইসলামকে যতই আক্রমণ করুক মাকারম্লাহ খারুল মাকিরিন তারা চক্রান্ত করেছিল আল্লাহ কৌশল করেছিলেন নিশ্চয়ই আল্লাহ কৌশলীদের শ্রেষ্ঠ আলহামদুলিল্লাহ এত কিছু সত্ত্বেও মিডিয়া ইসলামকে আক্রমণ করেছে তারপরেও পৃথিবীতে ইসলাম ধর্মের প্রসার এখনো সবচেয়ে বেশি এমনকি আমেরিকা আর ইউরোপে